সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাশালে গিয়ে রান্না করার জন্য সবজি কাটতে থাকে। ওদিকে গুলটি ন্যাপলা পটিরা বলে, এই চল চল, আজকে আমরা দাদুর কাছ থেকে গল্প শুনবই, দাদুকে আজকে ছাড়বো না, চল। অমনি এসে গোপালের বাড়িতে ঢুকে যখন দেখে গোপাল নেই, তারপর যখন রান্নাশালে গিয়ে দেখে গোপাল আনাজ কাটছে, বলে, দাদু এ কী করছো? চারিদিকে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে তুমি রান্নাশালে রান্না করবে বলে সবজি কাটছো, দিদা নেই? বলে, হ্যাঁ রে, তোর দিদা আছে, আজকে ভাবলাম তোর দিদাকে একটু সাহায্য করে দিই, তাই একটু এই আনাজ কাটতে বসলাম। বলে, দাদু তুমি পারবে রান্না করতে? বলে, হ্যাঁ পারবো, এক্ষুনি দেখ আমি আটাটা মাখবো, তারপর তরকারিটা করবো, তারপর দেখিস কেমন করে আমি রান্না করি। বলে, দাদু আমরা শুধু দেখবো, খাবো না? বলে, হ্যাঁ তোরা খাবিও তো, তাহলে দেখ এই তো আটা ঢাললাম, তারপর এই দেখ জল ঢাললাম। বলে, এই রে জলটা তো মনে হয় বেশি হয়ে গেল। গুলটে পুটিরা বলে, এ কি গো দাদু, তুমি তো অনেক জল ঢেলে দিলে। গুলটে পুটিরা বলে, এ কি গো দাদু, তুমি তো অনেক জল ঢেলে দিলে। বলে, হ্যাঁ রে, তাহলে মনে হয় একটু আটা লাগবে। আবার আটা ঢেলে দেয়। তারপর বলে, উফ আবার শক্ত হয়ে গেল, মনে হচ্ছে আবার পুরোনো জল ঢেলে দেয়। তারপর আবার পাতলা হয়ে যায়। ওই করতে করতে অমনি গোপালের গিন্নি ওদিকে পুজো শেষ করে বলে, যাই এবারে সংসারের বাকি কাজগুলো গিয়ে করি। তারপরে সে যখন দেখে এই কাণ্ড কারখানা, অমনি বলে, এ কি গো, কী করছো তুমি? সকাল সকাল আমার মাথাটা যে খারাপ করে দিচ্ছ। বলে, গিন্নি তোমার উপকার করবো বলেই তো এই তাড়াতাড়ি করে একটুখানি রুটি আর তরকারি করতে এসেছিলাম। বলে, উপকার? তোমাকে আমার উপকার করতে কে বলেছিল? তুমি আমার উপকার করতে চলে এসেছো যে। গোপাল বলে, ধুর ছাই, আমি ভাবলাম একটু উপকার করে গিন্নির কাছে একটু ভালো প্রশংসা পাবো, আর পরিবর্তে আরও মৎসল পাচ্ছি, দূর। অমনি বলে গোপাল ওখান থেকে রাগ করে সোজা বেরিয়ে চলে যায়। তারপর গোপাল রাস্তাতে যেতে যেতে ওদিকে সেনাপতি মশাই ওর বাড়িতে মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কসরত করছিল। তারপর গোপালকে দেখতে পেয়ে বলে, ও গোপাল, গোপাল এদিকে এসো, আমি ডাকছি যে। গোপাল বলে, উফ সেই পেছন ডাকা। তারপর গোপাল ফিরে আসে। গোপাল বলে, কি হয়েছে বলুন। বলে, গোপাল তুমি যখন রাজসভায় যাচ্ছ তাহলে একটু রাজামশাইকে বলে দিও না আমার আসতে একটু দেরি হবে, কারণ আমার আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো তাই তুমি যদি বলে দাও তাহলে আমার একটু উপকার হবে। গোপাল বলে, আমি বলতে পারবো না। বলে, কেন? গোপাল বলে, আমি বলবো না তো বলা, আমি কারোর উপকার করতে চাই না। সেনাপতি বলে, মানে? তুমি আমায় এর উপরে কথা বলে, বেশ আমি রাজামশাইয়ের কাছে গিয়ে নালিশ করব। তারপর গোপাল চলে আসে রাজসভায়। রাজসভা শুরু হতেই কিছুক্ষণ পরে সেনাপতিও এসে পৌঁছায়। রাজামশাই বলে, সেনাপতি তোমার মুখটা আজকে ভার ভার কেন মনে হচ্ছে? সেনাপতি বলে, রাজামশাই কী বলি আপনাকে। রাজামশাই, আপনার প্রাণের প্রিয় গোপালকে আজকে আমি বললাম যে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, আর আপনাকে এসে ওটা জানানোর জন্য যে আমার আসতে একটু দেরি হবে।
ও মুখের উপর বলে দিল যে ও বলতে পারবে না, ও বলে কি না উপকার করতেই পারবে না রাজামশাই। রাজামশাই বলে, গোপাল তুমি অমন কাজ করেছো? গোপাল বলে, হ্যাঁ রাজামশাই, আমি এমন কাজ করেছি। রাজামশাই বলে, কেন গোপাল, তোমার কোথায় অসুবিধা, তুমি কেন বলতে পারলে না আর কেন উপকার করবে না বললে? রাজামশাই, উপকারিকে বাঘে খায়, তাই আমি করতে চাই না। রাজামশাই বলে, একই কথা গোপাল, তাহলে গোপাল শাস্তিস্বরূপ তোমাকে আমি 100 মোহর জরিমানা করলাম। গোপাল তখন বলে, রাজামশাই জরিমানা করলেন ঠিক আছে, কিন্তু আমি প্রমাণ করে দেখিয়ে দেবো যে উপকারীকে বাঘে খায়। বলে রাজামশাই বলে, বেশ গোপাল, তুমি যদি উপকারীকে বাঘে খায় প্রমাণ করে দেখাতে পারো তাহলে আমি তোমায় পুরস্কার দেব। তারপর রাজসভা শেষ হতে গোপাল বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার পথে যখন দেখে গুলটে পুটে বসে বসে মাঠের মধ্যে কাদামাটি নিয়ে খেলা করছিল, গোপাল বলে, কিরে তোরা কি করছিস? বলে, কেন দাদু কিছু বলবে? বলে, হ্যাঁ রে শোন না রে, আমারও কাজ আছে তোদের সাথে, আর তোদেরও কাজ আছে। বলে, কি কাজ আছে দাদু বলো তাড়াতাড়ি করে। বলে, শোন, সেনাপতিকে একটু বোঝাতে হবে যে উপকার করলে যে ছ্যাঁকাটা খেতে হয় সেটা একটু বোঝাতে লাগবে, আর তার জন্য তোদের একটু কাজ করে দেখাতে হবে। বলে, বলো দাদু তাহলে আমাদের কি করতে হবে? তারপর গোপাল ওদের শিখিয়ে দেয় কী করতে হবে আর কি করতে হবে না। তারপর গোপাল ওখান থেকে সোজা সেনাপতির বাড়ি থেকে যায়। সেনাপতি যখন কসরত করছিল অমনি সেনাপতিকে দেখে গোপাল বলে, এই যে সেনাপতি মশাই, শুধু শুধু কসরত করছেন, তাতে তো কোনো লাভ হয় না। বলে, কেন গোপাল? বলে, কেন বলবো না, তুমি যদি কোনো কারোর উপকার করতে, তুমি যদি কোনো কারোর উপকার করতে বা শরীরটা যদি কোনো কাজে লাগাতে তাহলে বুঝতাম যে কসরত করে তাহলে তোমার লাভ কিছু হচ্ছে। বলে, কেন তুমি কি ভাবছো আমি কোনো কাজ বা কারোর উপকার করতে পারবো না? বলে, তাহলে যদি করতে পারো, ওইখানটায় বাচ্চাগুলো একটা কী করছে ওইটা গিয়ে দেখো, দেখি তুমি পারো কি না। তারপর সেনাপতি যখন গিয়ে দেখে বাচ্চাদের বলটা একটা বাড়ির চালে গিয়ে পড়ে রয়েছে, অমনি ওরা চেষ্টা করে যাচ্ছে বলটাকে নামানোর জন্য। সেনাপতি গিয়ে বলে, ও তোরা বল পাড়তে পারছিস না, দাঁড়া আমি একটু নিমেষের মধ্যে বলটাকে পেড়ে দিচ্ছি। অমনি বলে ওই বাড়ির পাশে গাছ ধরে গাছের উপর দিয়ে উঠে টালির চালে ওঠে। সঙ্গে সঙ্গে সেনাপতির ভারে টালির চাল পুরো ভেঙে ফুটো হয়ে যায়। সঙ্গে সঙ্গে ওই বাড়ির বুড়ি বেরিয়ে এসে বলে, কে রে, কে কে আমাদের চালে উঠেছিস? হ্যাঁ, অত বড় সাহস আমাদের বাড়ির চালে উঠেছিস, চালটাকে ভেঙে দিয়েছিস রে হারামজাদা সেনাপতি। তখন বলে, আমি আসলে বাচ্চাদের বল এখানটায় আপনাদের চালে পড়েছিল, তো তাই ওদের উপকার করতে এখানে এসেছিলাম।
বলে, হারামজাদা, তোকে ঝাঁটার বাড়ি মেরে পেটিয়ে বের করবো দেবো, নামলি নামলি ওখান থেকে, আজকে তোকে ঝাঁটা পিটিয়ে বিদায় করব। সেনাপতি বলে, এই রে বাবারে, ঝাঁটা পিটা আমি খাবো না। তারপরে বাবা অমনি বলে সেনাপতি ওখান থেকে নেমে ছুটে যায়। তারপর গোপাল চিন্তা করে সেনাপতি ঠিক টের পেয়েছে, আরও টের পাওয়াতে হবে সেনাপতিকে। তারপর আবার রাজসভায় যাওয়ার পথে গোপাল মুখে লাল গামছা বেঁধে নিয়ে একটা লাঠি নিয়ে একটা মৌচাকের মধ্যে লাফ দিয়ে দিয়ে খোঁচা দিতে থাকে। ওই পথে সেনাপতি আসছিল। সেনাপতি বলে, এ কি, এ কি গোপাল, এই লাফ দিয়ে দিয়ে কী করছে ওই মৌচাকের মধ্যে? গোপাল তখন বলে, এই যে আপনি তো পারেন না, দেখুন আমি আপনার থেকে ছোট হয়েও আমি দেখুন এই মৌচাকটাকে ভাঙার চেষ্টা করছি, কারণ এই ভোলা ময়রার দোকানে যারা মিষ্টি খেতে আসে তাদের এই মৌমাছিগুলো কামড়ায়, তাই ভাবলাম এটা ভেঙে দেই। তারপর সেনাপতি তখন বলে, তুমি পারবে না, দেখি আমি করে দিতে পারি কিনা। তারপর সঙ্গে সঙ্গে সেনাপতি ভেঙে দেয়। ওদিকে ভোলা ময়রা বেরিয়ে এসে বলে, এ কি, আমি ভেবেছিলাম ওই মৌচাক থেকে মধু সংগ্রহ করবো, তুমি সব সর্বনাশ করে দিলে তো, সব থেকে এরকম করে বকাবকি করে থাকে। সেনাপতি বলে, এই রে, উপকার করতে গিয়ে আবার আমি বকুনি খাচ্ছি, ধুর বাবা, এদিকে আবার মৌমাছিগুলো জড়িয়ে ধরছে রে বাবা রে বাবা। অমনি বলে সেনাপতি ওখান থেকে ছুট দেয়। তারপর গোপাল চিন্তা করে সেনাপতিকে আরও শিক্ষা দিতে বাকি আছে। তারপর গোপাল তার পরের দিন পুনরায় যখন রাজসভায় যাচ্ছিল, রাজসভায় যাওয়ার পথে একটা বলদকে অমনি আদর করতে করতে বলে, দাঁড়া, একটু পরে মন্ত্রীমশাইয়ের বাগানে ঢুকে যাবি। তারপর সেনাপতিকে আসতে দেখে অমনি গোপাল বলে, এই যে সেনাপতি মশাই, দেখুন দেখুন, মন্ত্রীমশাইয়ের বাগানে ওই ষাঁড়টা ঢুকে গিয়ে সব খেয়ে নিচ্ছে, যে মন্ত্রীমশাই তো তাড়িয়েও পাচ্ছে না, আপনি দেখুন না পারেন কি না। সেনাপতি বলে, হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আমি এক্ষুনি বলদটাকে তাড়িয়ে দিয়ে আসছি। অমনি বলে সেনাপতি যখন বলদটাকে তাড়াতে, বলদটা সোজা মন্ত্রীমশাইকে উল্টে তাড়া করতে থাকে। সেনাপতি বলে, বলদটা তো আমি তাকে তাড়াতে পারলাম না। অমনি তখন সেনাপতি বলে, এই রে, আমি তো বলদটাকে তাড়াতে পারলাম না, তার উপর আবার মন্ত্রীমশাইকে তাড়া করতে লাগলো বেচারা। সেনাপতি মনে মনে, বাবারে বাবা, তাহলে এখান থেকে পালাই, নইলে যে ঝাড়টা খাবো এখন গুঁতো দিতে আসবে, নইলে যে ষাঁড়টা আবার গুঁতো দিতে আসবে। তারপর সেনাপতি ওখান থেকে ছুটে পালিয়ে যায়। তো গোপাল ওখান থেকে গিয়ে সোজা রাজবাড়িতে যায়। যখন দেখে রাজামশাই বাগানের মধ্যে ঘোরাফেরা করছে, গোপাল বলে, রাজামশাই, আপনাকে দেখে মনে হচ্ছে খুব চিন্তিত। বলে, হ্যাঁ গোপাল, তোমার রানিমা খুব করে রয়েছে, তোমার রানিমা খুব রাগ রয়েছে, আমার ওই কী যে করি বুঝে উঠতে পারছি না। বলে, রাজামশাই, একটা ভালো উপায় রয়েছে, আপনি বরং সামনে আমাদের বাগানে একটা পুকুর রয়েছে না, ওই পুকুর পাড়ে গিয়ে ছিপ ফেলে বরং মাছ ধরে নিয়ে আসুন, দেখবেন রাজামশাই রানিমা ওই মাছটা পেয়ে খুশি হয়ে যাবে। বলে, হ্যাঁ হ্যাঁ গোপাল, ঠিক বুদ্ধি দিয়েছো তো, তা আমি ছিপ ফেলে যদি একটা বড় মাছ ধরতে পারি, তোমাদের রানিমা তো ওই মাছের খেতে ভালোবাসে।
তাহলে খুশি হয়ে যাবে, তাহলে তাই করব। গোপাল ওখান থেকে রাজামশাইকে ওই কথা বলে দিয়ে তারপর এসে আবার সেনাপতির সাথে দেখা করে। সেনাপতিকে বলে, সেনাপতি কি উপকার করতে যাচ্ছেন আর সবার তাড়া খাচ্ছেন? হ্যাঁ গোপাল, উপকার করে যা বুঝতে পেরেছি আর কি বলবো, অনেক শিক্ষা পেয়েছি গোপাল। গোপাল তখন বলে, সেনাপতি একটা কাজ জানেন তো, শেষ ভালো যার সব ভালো, তাই আপনি বরং একটা কাজ করুন, রাজামশাই ওখানটায় মাছ ধরছে, রাজামশাই একটু উপকার করে দিলে রাজামশাই খুশি হবে। বলে, হ্যাঁ গোপাল একদম ঠিক বলেছ, তাহলে রাজামশাই একটু সাহায্য করে দিই, তাহলে পরে সবাই খুশি হয়ে যাবে। বলে, হ্যাঁ তাই করি কি। ওদিকে রাজামশাই তখন থেকে ছিপ ফেলেই যাচ্ছে, একটাও মাছ ধরতে পারছে না রানিমার জন্য। তুমি গিয়ে এই যে এই জালটা নিয়ে তাড়াতাড়ি করে পুকুরে ফেলে দাও, তাহলে পরে বড় মাছ পাবে আর সঙ্গে সঙ্গে রাজামশাই খুশি হয়ে যাবে। এরূপ করে সেনাপতিকে শেখাতে থাকে। সেনাপতিও বলে, হ্যাঁ গোপাল তাই করি। ওদিকে রাজামশাই ছিপটার মধ্যে একটা মাছ লাগে, মাছটা তখন টোপ গিলতে থাকে। রাজামশাই বলে, এবার মনে পড়ে। রাজামশাই বলে, এবার মনে হয় মাছ পড়েছে, এবার মনে হয় বড় একটা মাছ পড়বে, এবার টানটা মারতে হবে। সঙ্গে সঙ্গে সেনাপতি জাল নিয়ে ঝাঁপ দিয়ে পুকুরে লাফিয়ে পড়ে। অমনি রাজামশাই আচমকা উঠে পড়ে, বলে, এ কে রে, কে রে আমার মাছ ধরাতে বিঘ্ন ঘটালে? এ সেনাপতি বলে, রাজামশাই আমি। বলে, ব্যাটা তুমি এখানে কি করতে এসেছো? তুমি আমার কাছে মাছ ধরাতে বিঘ্ন ঘটাতে এসেছো? বলে, রাজামশাই আমি তো আপনার উপকার করতে এসেছিলাম। রাজামশাই আপনি আমাকে এরকম করে বলছেন যে? বলে, উপকার কে বলেছে তোমাকে উপকার করতে? গোপাল তখন বেরিয়ে এসে বলে, কি রাজামশাই, যে উপকার করলে তো এইরূপ করে গালাগালি শুনতে হয় তাই না? তাহলে বলুন আমি কি ভুল বলতাম উপকারিকে বাঘে খায়? রাজামশাই বলে, গোপাল এগুলো সব তোমার পরিকল্পনা ছিল? সেনাপতি বলে, গোপাল সত্যি তাই তোমার পরিকল্পনা ছিল? গোপাল বলে, হ্যাঁ রাজামশাই, আমি তো বলেছিলাম না আপনাকে প্রমাণ করে দেখাবো যে উপকার করতে গেলে এর উপরও আগুনের ঝাঁকা খেতে হয়। রাজামশাই বলে, গোপাল সত্যি তোমার বুদ্ধির তুলনা করা যায় না। গোপাল সত্যি আমাদের সকলের চোখ খুলে দিলে। গোপাল বলে, তাহলে রাজামশাই, গোপাল বলে, তাহলে রাজা আপনি যা আমাকে জরিমানা করেছেন ওটার কী হবে? বলে, ওটা তো মাফ করেই দিলাম, সঙ্গে তোমায় আমি আরও 100 মোহর উপহার দেব। এই শুনে গোপালও খুশি হয়ে যায়। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু মজাদার গল্প পাওয়ার জন্য।